আল্লাহ কেন ফরজ করছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে, সহজ অর্থ হলো যাতে তোমরা মুত্তাকি হতে পারো। যাতে আমরা কি হতে পারি? মুত্তাকি। মুত্তাকি কি? খোদাভীতি, আল্লাহকে, রবকে ভয় করা। তো আল্লাহকে ভয় করা তো এমনি মুমিনের উপর দায়িত্ব, সকল মুমিনের উচিত আল্লাহ তাআলাকে ভয় করা। এখন আল্লাহকে ভয় করার প্র্যাকটিক্যাল সিস্টেমটা কি? আল্লাহ এই রমজানের মাধ্যমে আমাদেরকে দেখাই দিলেন যে বান্দা, দেখো, একটা বিষয় খেয়াল করো, আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করছি যেন তোমরা সবাই মুত্তাকি হতে পারো। তো মুত্তাকি হলে কি ফায়দা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। শোনো, তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগে না যে এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় কে? যে মসজিদের ইমাম তিনি সবচেয়ে প্রিয় কিনা, নাকি যে হুজুর, আলেম, হাফেজ, মাওলানা, মুফতি তিনি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কিনা, না সমাজের সবচেয়ে গণ্যমান্য ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়, নাকি কে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? আল্লাহ বলে, না, কোন পদ, পদবি, ব্যক্তি, টাকা পয়সা, ক্ষমতা আমার কাছে প্রিয় হওয়ার মাধ্যম না। তাহলে আপনার কাছে প্রিয় হওয়ার মাধ্যম কি? আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে প্রিয় হলো ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যে সবচেয়ে বেশি মুত্তাকি সে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। চাই সে মুসল্লি হতে পারে, সে ইমাম হতে পারে, সে জনগণ হতে পারে, সে সমাজের সবচেয়ে নিম্নবিত্ত একজন ব্যক্তি হতে পারে, সে যেই হোক, যদি তার মধ্যে তাকওয়া থাকে তাহলে সে আল্লাহর কাছে সবচেয়ে বেশি কি? প্রিয়। সুবহানাল্লাহ। এমন একটা সিস্টেম আল্লাহ বলে দিচ্ছেন যে আমরা যে কেউ চাইলে পারি। এর জন্য আমাদের কোনো শিক্ষাগত যোগ্যতা, আমাদের ক্ষমতা, আমাদের টাকা পয়সা কিচ্ছু দরকার নাই। যদি কেউ আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে তাহলে সে আল্লাহর কাছে সবচেয়ে বেশি কি? প্রিয়। এখন ভয় করার সিস্টেমটা কি হতে পারে? রমজানে কেন ভয়ের আলোচনা আল্লাহ করলেন? বলুন, সারা বছর সারা মাস কি ভয়ের দরকার না? দরকার। বাকি রমজান মাসের ভয়ের প্র্যাকটিক্যাল একটা সুরত আল্লাহ দেখাচ্ছেন যে বান্দা, তুমি যে আমাকে ভয় করবা, এর সিস্টেম, প্র্যাকটিক্যাল সুরতটা কি হতে পারে? দেখো, আমরা যারা আজকে রোজা রাখলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন, সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, এই জন্য রোজা রাখছেন, আলহামদুলিল্লাহ। আমরা যারা রোজা রাখছি, আমাদের কি মনে হয় আমাদের ঘরে খানার স্বল্পতা, এই জন্য রোজা রাখছি?
বা আমরা খানা খাইতে পারি না, অসুস্থ, ডাক্তার নিষেধ করে দিছে খানা খাওয়া যাবে না, এর জন্য রোজা রাখছি? আমাদের সামর্থ্য কম, এর জন্য রোজা? বা আমাদের স্ত্রী খারাপ বলবে অথবা সমাজের লোক খারাপ বলবে, এর জন্য রোজা রাখছি? কেন রোজা রাখছি? একমাত্র দেখেন, খাবার খাওয়ার মতো সমস্ত আসবাব যা দরকার পড়ে সবকিছু আমার ঘরের মধ্যে আছে, কিনা আছে, এবং সবকিছু হালাল পন্থায় আছে। আবার খাওয়ার মতো রুচি আমার মধ্যে আছে, সুযোগও আমার মধ্যে আছে। সমাজের কে কি বলবে না বলবে সেদিকে আমি তাকাইও না, কারণ সমাজের টাকা আমি খাই না। সমাজের কে কি বলবে না বলবে সেদিকে তাকাই আমরা? তাকাই না। এরপরও খাই না। কেন খাই না বলেন? আল্লাহকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। পানি দিয়ে উজু করতেছি, যারা রৌদ্রের মধ্যে কাজ করছেন, কষ্ট করছেন, অনেক পিপাসা, উজু করার সময় মনটা চায় একটু পানি খাইয়ে ফেলি। আর একটু পানি খাইলে কিন্তু কেউ দেখবে না, একটু পানি পান করলে কেউ দেখবে? দেখবে না। দেখলেও কি, আমি তো কারো ধার ধারি না, কথার কথা। তো কেউ দেখবেও না, কেউ বুঝবেও না। এরপরও পানি আমি মুখের মধ্যেও দেই, কুলি করার জন্য মুখের মধ্যে দেই না? মুখের মধ্যেও দেই, এরপরও গলা দিয়ে আমরা ঢুকাই না। কেন ঢুকাই না বলেন? আল্লাহর ভয়। এই তাকওয়া। কেউ দেখবে না, দেখবে কে? আল্লাহ। মিথ্যা কথা বলি না রমজান মাস, কারণ যদি কেউ খারাপ বলুক অথবা না বলুক, খারাপ বলবে কে? আল্লাহ। আমার কাছে সমস্ত সুযোগ থাকা সত্ত্বেও আমি এর আগে রমজানের আগে অনেক গুনাহ করতাম, এখন করি না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। বিশেষ করে খাবার দাবার, অশ্লীল কাজ, এই সমস্ত জিনিসগুলো আমরা একদম পরিহার করে দিই। কার জন্য? আল্লাহর জন্য। দেখেন আল্লাহ কত সিস্টেমটা আমাদের কত চমৎকার ভাবে দেখাই দিচ্ছেন যে মুত্তাকি কিভাবে হতে হয়। তোমার কাছে সমস্ত সুযোগ থাকা সত্ত্বেও মানুষ দেখুক অথবা না দেখুক, বুঝুক অথবা না বুঝুক, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তুমি সবকিছু ছেড়ে দিয়েছো। এর নাম হলো তাকওয়া। এর নাম কি? তাকওয়া। এই তাকওয়া আল্লাহ রমজানের মধ্যে প্র্যাকটিক্যালি আমাদেরকে দেখাইছেন। এরপরে বুঝান যে বান্দা, রমজান যখন শেষ হয়ে যাবে তখন যদি তুমি সুদি কারবার করো, কেন করো? তখন কি তুমি মানুষকে দেখানোর জন্য করো নাকি আল্লাহকে দেখানোর জন্য করো? রমজানে খাবার খাও নাই, কারণ আল্লাহ রাগ করবেন। তো রমজানের বাইরে যখন সুদি কারবার করবা তখন কি আল্লাহ রাগ করবে না? রমজানে মিথ্যা কথা বলো না, আল্লাহ রাগ করবে। রমজানের বাইরে মিথ্যা কথা বললে আল্লাহ কি রাগ করবে না? এই শিক্ষাটা আল্লাহ রমজান থেকে দিয়ে দিচ্ছেন। তোমার ঘরে খাবার থাকা সত্ত্বেও, সবকিছু থাকা সত্ত্বেও খাও না কেন? তো আল্লাহ রাগ করবে। তো ঠিক তো গুনার সমস্ত শক্তি, সুযোগ, ক্ষমতা, আমি ক্ষমতাবান, আমি চাইলে এতিমের মাল মারতে পারি, চাইলে গরিবের পেটে লাথি মারতে পারি, চাইলে কারো সম্পদ আমি জবরদখল করতে পারি, এরপরও করি না কেন? আল্লাহর ভয়ে। কেন করি না বলেন? আল্লাহর ভয়ে। এর নাম হলো তাকওয়া। আর আল্লাহ বলেন তাকওয়ার পুরস্কার, যে তাকওয়া যে অবলম্বন করবে, আল্লাহর ভয়ে যারা গুনাহ ছেড়ে দিবে, আল্লাহ বলেন সে হলো এই পৃথিবীর মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি সম্মানিত। সুবহানাল্লাহ।